হ্যালো গাইস, এসে পড়েছি আরেকটি নিউ ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি বাগবাড়িতে, আমাদের মেলা, ছোট্ট একটা হাট বসেছে, তো এখানে চলে গেলাম। এখানে অনেক কম মানুষই এসেছে, সবাই তো আর জানে না যে এখানে মেলা হবে, তো এসেছি। আমি ইনফ্যাক্ট আমিও জানতাম না যে এখানে মেলা বসবে। আমাকে বাগবাড়ি থেকে কিছু মানুষ কল করেছিল, কল করে বলেছে যে এখানে মেলা হবে, তুমি কি আসবে না? আমি গিয়েছিলাম, আমার দাদু ভাইয়ের শ্রাদ্ধ ছিল, তো ওখানে গিয়েছিলাম। আমি এখানে কাপ কিনেছি। এই দেখছো ব্লু এর মধ্যে রেড ডিজাইন হলো কাপগুলো, এগুলো কিনলাম ছয়টা পঞ্চাশ টাকা দিয়ে। তো কিনে এখানে দেখো কতগুলো খেলনা বই বসেছে, এইসবে ইন্টারেস্ট নেই। তো খেলনা থেকে ভাগ্নি খেলনা নিল, কোন খেলনাটা নিল দেখলাম না, লাস্টে দেখলাম। তো এখানে ব্যাগ বসেছে। আর এই দেখো স্পিনার স্টেশনারিও বসেছে। তো এসব তো আমি কিনবই না। তো আমি গিয়ে চলে গেলাম কানের এখানে, তো কতগুলো কানের খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল এখানে। তো নিউ কালেকশন, সুন্দর কালেকশন ছিল। আর এখান থেকে আমি এক জোড়া কানের নিয়ে, পার কানের একটা পঞ্চাশ টাকা দিয়ে, তো এখান থেকে এটা নিয়ে নিলাম। তো তোমাদের কাছে কীরকম লাগলো কানেরটা? আর তারপর এই দেখো লোকজন নেই, হয়তো বা সন্ধ্যাবেলায় এসে পড়েছিল ওরা। তারপর ওইখান থেকে ডল থেকে দুটা খরগোশ নিলাম। আর এই দেখো প্ল্যান্ট, প্ল্যান্টগুলোর দাম করেছিলাম, বলেছে ওরা কি একটা বলে সত্তর টাকা আশি টাকা করে। তো আমি কিন আমি নিজেই কিনতে পারবো, মেশো থেকে কিনলে তা কিনতে পারবো দেড়শো টাকা দিয়ে ছয়টা। তো এই দেখো, তো এতটুকুই, বাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট, লাইক করে দিও। বাই।